বন্ধুরা মাছ কিন্তু সেই বড়, বিরাট টান দিচ্ছে, বিরাট টান সত্যি। কি মাছ, কি মাছ বাবা?
বকো বকো।
বগো? ও জায়েন্ট বগো, জায়েন্ট। উঠবে তো,
হ্যাঁ ঘুরো, পাশে নাও, পাশে নাও, পাশে নাও, পাশে নাও।
বিশাল বড় সাইজের বগো মাছ দেখুন। হ্যাঁ তোলো। নৌকা কিন্তু বন্ধুরা আজকে একা একাই যাচ্ছে জলের প্রেসারে। আমরা চলে এসেছি নদীর পাড়ে, সূর্যোদয় হয়ে গেছে আকাশে। বাবা নৌকা তো তাহলে একা একা চলে গেল, জলের প্রেসারে নৌকা আজ ঠেলতেও হচ্ছে না।
বসে যাই।
বসে পড়ো, বসে পড়ো, চলে যাবে না। শুভ সকাল বন্ধুরা, তাহলে আজও কিন্তু একদম সকাল সকাল বেরিয়ে পড়লাম। তো কি বলবো, সাথে থাকো শুধু আর ভিডিওটাই দেখতে থাকো কি হচ্ছে আজ। এখন কাজ হলো মেশিন স্টার্ট দিয়ে বেরিয়ে যাওয়া। উঠে যা।
ফেলানো নাকি?
না না তোলা আছে একটু, দাও উঠে যাবে। শীতকালে মেশিন স্টার্ট খানিকটা যুদ্ধ জয়ের মতো। তো ফাইনালি আমাদের মেশিন স্টার্ট উঠেছে আর আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। মাতলা এসছি, আর এখানে কিন্তু এখন চারের মাছ ধরার জন্য জাল পড়ছে। আজকে একটু সময় জালটা রাখতে হবে, বুঝলে তো।
বাইরে টানবে,
জাল ফেলো, জাল ফেলো।
বাইরে টানছে না তো, তাই তো
বাইরে
বাইরে টানবে না তো।
না জ্বর হচ্ছে তো সবে।
জোয়ার হচ্ছে, ভুলে জল ওইদিকে যায় না, সেই ভয়টাই লাগে খালি, আর কিছু।
বড় নদীতে কিন্তু জালটা ফেলে দিলাম, আর কিছু সময় রাখবো। একবারে মাছটা হয়ে গেলে খুব ভালো হয়। সূর্য কিন্তু অনেকটাই উপরে উঠে গেছে, তার সত্ত্বেও এখন কিন্তু ভালোই ঠান্ডা আছে। বাবা
হ্যাঁ জাল তো আমরা অনেক সময় ফেললাম, দেখি টেনে দেখি কি যাচ্ছে।
টানো,
না ওটা না,
এটা দেবে।
আমার সঙ্গে
জাল টানা শুরু হয়ে গেল আমাদের, মাছ আসা শুরু হয়ে গেল।
মাছ তো বড়টা তো করি কই করে।
আর কই,
মাছ তো আসছে, টুকটাক আসতেছে,
ভালোই আসছে।
হয়নি।
চলো, চার মাছ হয়ে যাবে, সমস্যা নেই। আর বড়শি তো আজকে বড়টা ফেলবো নাকি?
হ্যাঁ, বসে আছি, বড় বসে ফেলবো। কোথায় এসছি দেখেছো? বড় নদীতে, পঞ্চমুখী পুরো এটা।
আমাদের চারের মাছ কিন্তু হয়ে গেছে। আর বাবা এদিকে জাল গুটিয়ে রাখছে, আর কেটে কুটে বড়শি রেডি করতে হবে। বা বড়শিটা রেডি করে ফেলো তাহলে।
তো একটু স্টার্ট দিয়ে ওই দিক দাও।
আমাদের বড়শি রেডি হয়ে গেছে। আর আজ কিন্তু বড় বড়শিটা ফেলছি। এই বড়শিতে মোটামুটি একটা মাছ হলেই হয়ে যাবে, কিন্তু সেই রকম সাইজের মাছ হতে হবে, তাই তো বা?
হ্যাঁ,
দেখি কবে বাঁধে, আশা নিয়ে তো ফেলি। ও চলো শুরু করো।
হ্যাঁ, শুরু করো।
আরো স্লো। মেশিন স্টার্ট দিয়ে আমরা বড়শিটা ফেলছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি পড়বে। নাও, কমপ্লিট হয়ে গেল। পেয়ে গেছে, পেয়ে গেছে। বড়শি ফেলা আমাদের হয়ে গেছে, চলে যাচ্ছি কুলের দিকে। আর আসবো কিন্তু এই বড়শি তুলতে 3 ঘন্টা পর, অনেক সময় থাকবে বড়শি। হবে বা কাঁকড়া এখানে?
হ্যাঁ, কাঁকড়া তো কালকের মতো
হাতে 3 ঘন্টা সময় আছে। চলো, আজও কিন্তু আমরা থোপা ফেলছি, আর দেখি কি হয় আজ। আশা আছে কাঁকড়া হবে। বৌনি হবে মনে হচ্ছে। ছেড়ে দিছে, ঠিক আছে।
বনিটা হলো,
জানি
তুলতে পারবে তো?
দেখি এখন জলটা পরিষ্কার করে আবার তিন
কাঁকড়া কিন্তু ছেড়ে ছেড়ে দিচ্ছে। উঠছে উঠছে উঠেছে, অনেক কষ্টে। বড় বাবা, পুরো লাল হয়ে গেছে কাঁকড়াটা। দারুণ সাইজ, বেশ দারুণ কাঁকড়া উঠলো কিন্তু।
ওই না
হা করে আছে ও। ছেড়ে দিছে?
না বাদে বাদলে বাবাই
হ্যাঁ হ্যাঁ রেডি, তোলো তুমি,
আচ্ছা ঠিক আছে, ভালো বড় আসবে
তোলো। বড়
করলাম বড়।
কেরাম বড়, বাহ, বলে বলে কাঁকড়া। প্রথম টানে তো অল্প কিছু কাঁকড়া হলো, তাই তো?
হ্যাঁ
আরেকবার ফেলো, দেখি কত কি কাঁকড়া হচ্ছে আজ। আমরা কিন্তু এখন খাওয়া দাওয়াটা সেরে ফেলছি কাজের ফাঁকে। আর এখানে মেনুতে কিন্তু আজ আলু সিদ্ধ আছে, মাছের তরকারি আছে, পেঁয়াজ। খেয়ে নি। বাবা খেয়ে নাও।
হুম
দেখি কাঁকড়াটা একটু দেখাও।
চলো
বাবা এখন কাঁকড়াগুলো বেঁধে ফেলছে, আর আমি কিন্তু নৌকাটা টুকটুক করে বড়শির শোলের কাছে নিয়ে যাচ্ছি। কাঁকড়া আজ অল্প কিছু হয়েছে খাওয়ার মতো। আর এবার তুলবো বড়শি, দেখি কি হয়। বাবা ধরো তাহলে।
দেখি মা কি করছে। মা গো,
বড়শি আমাদের তোলা চলছে, আর এই বড়শিতে অনেক মাছের আশা আমরা করি না, প্রচুর বড় বড়শি, এতে আসলে একটা আধ কি আসবে, আর সেটা কিন্তু দারুণ মাছ হবে। দেখি কি হয়। আপাতত তো অর্ধেক প্রায় হয়ে গেছে তোলা, এখনো কিছু আসেনি।
বাবা টান একটা পালাম কিন্তু।
ও টান পাইছো?
হ্যাঁ হ্যাঁ, সামনের দিকে ফেলে দাও তো।
যাক যাক, টান একটা এসছে।
হাতের মতো দড়ি বসি সেরকম
বড়শি তো সেই বড়শি, এতে কিন্তু ছোট মাছ হবে না।
আশা করছিলাম না।
বন্ধুরা টান একটা পেয়ে গেছি, দেখা যাক কি মাছ আসে।
আমার জাল ফাল আছে, নেট জাল তো আমার ওকে করে দাও, কি আসছে দেখে
টান কি ভালো টান তো?
টান তো ভিতরে বড় টান না, এটাই বিষয়। ছোটো মাসে বড় টান দেয়,
দেখো
ছোটো মাসে ছোটো টান। এবার টান পাইছি তাই বলবো
এই বড়শিতে তো ছোট মাছ বাঁধার কথা না,
মাছ দেবে
কি মাছ হবে কি জানি, আমি তো কোনো আইডিয়া করতে পারছি না।
নিয়ে চলে যাবে কোনো যা আছে আছে বিড়ালি তোলার পরেই তো
ওই দোলা খাচ্ছে?
মাছ আছে, মাছ আছে।
হ্যাঁ মাছ তো দেখতে পেলাম টানে। বন্ধুরা মাছ চলে এসছে।
মাছ বড়
মাছ কিন্তু ছোট মাছ না, এই বড়শিতে ছোট মাছ হবে না, আমি তো জানি।
বাবা বড় মাছ
হ্যাঁ বাবা চলো চলো,
মাছ
কি মাছ, কি মাছ আসতে চলেছে?
চাপ দিচ্ছে, ভালো চাপ।
কি ও ওটা জাল না মাছে বসিয়ে এরকম জড়ায় ফেলাইছে।
না না মাছ
ওইটা ধরো, বড় মাছেরটা ধরো। হ্যাঁ ডানে ঘুরবো। বন্ধুরা মাছ কিন্তু সেই বড়, বিরাট টান দিচ্ছে, বিরাট টান সত্যি। কি মাছ, কি মাছ বাবা?
বকো বকো।
বগো? ও জায়েন্ট বগো, জায়েন্ট উঠবে তো,
হ্যাঁ ঘুরো, পাশে নাও, পাশে নাও, পাশে নাও।
বিশাল বড় সাইজের বগো মাছ দেখুন। হ্যাঁ তোলো তোলো, সাবাস, ইয়েস। দাঁত সাবধানে, সাইজটা দেখুন মাছের, সত্যি বসি পুরো জড়িয়ে ফেলেছে। বিরাট বড়, বিরাট বড় বগো মাছ। এ কিন্তু ওই বড়শিতে উঠতো না বাবা, কি বলো?
ওসব বসেই তো কাজ।
এই বড়শিতে একটা আধ কি মাছ হবে, সেটাই লেভেল মাছ
ও বলো, জায়গা ঠিক আছে আমার?
একদম।
হ্যাঁ আগে কিন্তু বহুত মারছি এইখানে মাছ, সেখানে একটা বড় বড়শি করে খাওয়া দিলাম এই প্রথম।
তাতেই একটা কিন্তু বড় মাছ,
আচ্ছা মাছটা তো এইখানে রাখতে হবে।
মাছ ওই ফলে ঢুকাতে হবে। কি দারুণ সাইজ, ওরে বাবা, সাবধানে। ক কিলো ওয়েট আছে বাবা মাছটা তাও?
4 কিলো টিলো হয় মনে হচ্ছে।
গ্রেট কিন্তু এটা পুরো, হ্যাঁ? যাক, ভালো ভালো মাছ। এই বড়শিতে হলে বলেছিলাম মোটামুটি বড় মাছই হবে, ছোট মাছ হওয়ার চান্সটা খুব কম এতে। ঠিক আছে, এখনো অল্প কিছু বড়শি বাকি আছে।
তো দিছিল সেই টান, প্রথম টান ছোট ছিল, তারপরে তো চাপ।
তাহলে হলো তো মাছ।
হ্যাঁ, বসি করে সারতো, ভরসা হয় না, খাওয়া দাওয়া না।
ও
একটু টান মতো লাগলো কিন্তু,
বড়শির শোল তো এই যে চলে আসছে, শেষ শোল।
একটা রান লাগলো।
টান লাগলো, দেখো কি হয়।
হ্যাঁ, একটা টান
একদম গ্রাফির ধারে মাছ হবে।
আর একটু দরকার হয়েছে দিয়েছি,
ওয়েট আছে না?
দেখি না টান দেয়
বেশ, গ্রাফি চলে আসছে, এখন যদি টান না দেয়
না। দেখি
আমার তো মনে হয় না। না, বড়শি তোলা শেষ আজকের মতো। তো শেষে আবার মাছটা দেখাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভালো ভালো ভিডিও আসতে থাকবে, চাপ নেই, সাথে থেকো।
মাছটা,
বের করো, আজকে তো একটা মাত্রই মাছ,
একটা মাছ হলে কি হবে,
কিন্তু মাছটা কিন্তু দারুণ বড় মাছ। কত বড় সোনাবগো, হ্যাঁ চলো, পুরো গ্রেট মাছ কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ, লেজ ধরলে কি হবে,
বের করো, বের করো।
মরা মরা দাও।
বাহ, কত বড় দেখুন সাইজটা, একটু উঁচু করো।
দেখ,
একদম দারুণ মাছ। ঠিক আছে, রেখে দাও ব্যাগে। একটাই মাছ, প্রচুর বড় মাছ।
ধরো একটা, ধরো একটা, ধরো 4টে 5টা করে হতো তো ভালোই হতো। একটাই মাছ।